সেল গঠন করে এদের সমূহ বিচার করা হোক।
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগের সামনে যে জাদুঘরটি রয়েছে, ঠিক সেই জাদুঘরের সামনে যেই প্রধান সড়কটি রয়েছে সেই প্রধান সড়কেই গণহত্যাকারী দল আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রমে আনন্দে আয়োজিত 404 error Awami League not found ভূতের বদলে ভুনা খিচুড়ির আয়োজন করা হয়েছে এই রাজধানীর এই শাহবাগের সামনে। আপনাদেরকে কিন্তু
সাংবাদিক ভাইরা যারা আছেন, আমরা এখন আমাদের প্রেস বিজ্ঞপ্তি শুরু করব।
আপনাদেরকে কিন্তু
সাংবাদিক ভাইরা যারা এখনো বাইরে অবস্থান করছেন, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
রাজধানীর এই শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণভোজের আয়োজন করা হয়েছে।
অনুগ্রহ করে আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
সাধারণ জুলাই
সাংবাদিক ভাইয়েরা যারা আশপাশে আছেন, আপনারা স্টেজের সামনে চলে আসেন। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রেস ব্রিফিং শুরু হবে। সাংবাদিক ভাইরা,
বাংলাদেশের পক্ষ থেকে এবং আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর এই শাহবাগের সামনে দুটি গরু যার নামকরণ করা হয়েছিল হাসিনা এবং মুজিব এবং একটি ছাগল যার নামকরণ করা হয়েছিল
প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের আজকের কার্যক্রম সম্পর্কে সম্পূর্ণ প্রেস ব্রিফিং করা হবে, তাই আপনাদেরকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
সেগুলো কিন্তু জবাই করা হয়েছে এবং সব ধরনের সব ধর্মাবলম্বীদের কথা বিবেচনা করেই কিন্তু গরুর পাশাপাশি ছাগলের আয়োজন কিন্তু জানানোর চেষ্টা করছিলাম রাজধানীর এই শাহবাগের পরিস্থিতি এবং সরাসরি কিন্তু আপনাদেরকে এখানে যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চের প্রেস ব্রিফিং থেকে সংযুক্ত করছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা সামনে অবস্থান করছেন তারা কাইন্ডলি একটু আমাদের দিকে ফোকাস করেন। আপনারা যারা অবস্থান করছেন তারা অনুগ্রহ করে আমাদের দিকে ফোকাস করেন। সালে ভাই এবং ফান্তাসি, আপনারা দুজন স্টার্ট করবেন।
শুধুমাত্র উনাবে তিনজন, চেয়ারে তিনজন যারা আছে এরকম পাঁচ ছজন করবে, সবাই চলে আসে। তোমরা তিনজন চারজন বসো, এই যে
পুনার থেকে আমাদের আসিফ আছে, আরিফিন রাফি আছে।
জাদুঘরটি রয়েছে সেই জাদুঘরের সামনে
শাহবাগ, শাহবাগ, শাহবাগ।
আমরা স্টেজে যারা প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদেরকে 5টা মিনিট সময় দেন, আমরা একটু আমাদের ইন্টারনাল আলোচনা শেষ করি।
সাধুবাদ, সাধুবাদ। আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে সাধুবাদ জানাই দিই নাকি?
ভাঙা পড়তে পারে ভাই। বাস, ওকে, ওকে, ক্লিয়ার? ক্লিয়ার?
আচ্ছা, আচ্ছা, ওইটা, আচ্ছা, ওইটা সমস্যা নেই। ঠিক আছে। আচ্ছা, গেজেট প্রকাশ করছে।
স্টেজের পিছনে বেশি মানুষ থাকবেন না। আমাদের স্টেজ এমনিতে খুব ছোট এবং খুব নড়বড়ে। আপনারা যারা অপ্রয়োজনীয়ভাবে পিছনে আছেন, তারা একটু কাইন্ডলি নেমে যান।
আমরা আমাদের প্রোগ্রামের আজকের সংবাদ সম্মেলন শুরু করবো। সরি?
মাইকটা কেউ ধরার জন্য, মাইকটা, ভলান্টিয়ার একজন, একজন ভলান্টিয়ার।
আচ্ছা, একজন ভলান্টিয়ার একটু আসেন, একজন ভলান্টিয়ার এসে আমাদের সাইড থেকে একজন ভলান্টিয়ার আসেন, দুজন আসেন, বাম সাইডে একজন, ডান সাইডে একজন থাকেন।
বসে ধরতে হবে, বসে ধরেন।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখেছি গত দুদিন আগে মূলত আমরা রাতের বেলা যখন খবরটা পেলাম যে বাংলাদেশ আওয়ামী লীগকে এবং তার যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে আমাদের বিচার কার্যক্রমের স্বার্থে, মানে এই অজুহাতটা দেওয়া হয়েছে আর কি, মেইনলি বিচার কার্যক্রমের স্বার্থে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে বা আওয়ামী লীগের কার্যক্রম আপাতত নিষিদ্ধ থাকবে। বাট আমরা চেয়েছিলাম যে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যেভাবে জার্মানিতে আমরা দেখছি নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে বা স্বৈরাচারকে যেভাবে নিষিদ্ধ করা উচিত, স্বৈরাচারের যে একটা আদর্শ, আওয়ামী লীগ একটা মনে করি একটা ধর্ম, এই ধর্মকে যেভাবে নিষিদ্ধ করা উচিত সেভাবে করা উচিত ছিল। বাট যাই হোক, আমরা যতটুকু পেয়েছি ততটুকু আমরা আপাতত সন্তুষ্ট হতে পারছি, বাট পুরোপুরি আমরা সন্তুষ্ট না। তো সেই উদ্দেশ্যে আমরা মনে করি যে গত 16 বছরের জুলুম, হত্যা, খুন, এই পরবর্তী সময়ে মানুষ অতিষ্ঠ একটা জ্বালাতনের মধ্যে ছিল। তো সেই জ্বালাতনকে থেকে মানুষ একটা রিলিফ পেয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা স্বৈরাচারী দল আপাতপক্ষে আইনত নিষিদ্ধ। তারা যে 10 জন মানুষ মিলে যে তারা দুই দিন পর পর একটা সমাবেশ করতো বা হচ্ছে অতর্কিত হামলা চালাইতো আমাদের ভাইদের উপর, এইটা আমরা এখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিতরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। এই যে রিলিফ, এই রিলিফটাকে সেলিব্রেট করার জন্য আমরা Private University National Association of Bangladesh PUNAB এবং জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স এর উদ্যোগে আমরা চিন্তা করি যে আমরা মানুষদের, জুলাইয়ের যত যোদ্ধা আছেন, আমাদের যত স্টেক হোল্ডার আছেন সবাইকে নিয়ে আমরা একটা ভোজের আয়োজন করবো, প্রীতিভোজ। প্লাস জুলাই নিয়ে আমাদের কোনো কালচারাল কাজ হয়নি। সো আমাদের এখানে লাবিব মোহাম্মদ আছেন, উনি আসলে জুলাই নিয়ে কিছু শর্ট ফিল্ম ডকুমেন্টারি বানানোর চেষ্টা করছেন। সো আমাদের কিছু ডকুমেন্টারি আছে, তো আমরা চেয়েছি যে এই ডকুমেন্টারিগুলো মানুষদের সামনে উন্মোচন হওয়া উচিত এবং বিভিন্ন শহীদদের আত্মজীবনীমূলক ডকুমেন্টারি আমাদের করা হয়েছে। সো আমরা প্ল্যান করি যে আমরা শাহবাগ মোড়ে এমন একটা ডকুমেন্টারি আয়োজন করব, কিছু কালচারাল প্রোগ্রাম থাকবে এবং আওয়ামী লীগের এই নিষিদ্ধ হওয়ার পারপাসে আমরা একটা সেলিব্রেট করব। তো সেই উদ্দেশ্যে আমাদের এখানে আজকের এই আয়োজন, আজকের এই আয়োজনে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, মিডিয়ার ভাই থেকে শুরু করে অন্যান্য যারা ভাই আছেন, যে বিভিন্ন পলিটিক্যাল বা বিভিন্ন, আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এটাই আমাদের কথা। তবে আমরা আরেকটা ব্যাপার বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আপাতপক্ষে নিষিদ্ধ, তবে তারা আইনত বা পারতে হবে এবং এই জুলাইটাকে যদি যাতে জারি রাখতে পারি সেজন্য আমাদের জুলাই মঞ্চের যে সমস্ত সামাজিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন আছে সবাইকে মিলিয়ে যাতে কোনো প্রশ্ন থাকে সাংবাদিক ভাইদের প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দেবেন জিয়ার মুখপাত্র ফান্তাসির রহমান।
এই যে গরুর তিনটা নাম রাখা হয়েছে, এই নামগুলি কিভাবে রাখলেন বা এটা কিভাবে মাথায় আসলো?
জি, আরেকবার বলবেন।
তিনটা নাম রাখা হয়েছে, একটি ওবায়দুল কাদের, শেখ হাসিনা, এই নামগুলির বিষয়ে একটু বলবেন যে কিভাবে মাথায় আসলো?
আচ্ছা, এইটা মূলত আসলে আমরা এখানে গরু এখানে সকালে এসেছে প্রায় 11টার দিকে। 11টার পর এসে দেখি এখানে অনেক মানুষ, অনেক জনতা তারা এখানে এসে ভিড় করেছে। ভিড় করার পর তারা এসে এখানে একটাতে শেখ হাসিনা, একটা শেখ মুজিব নামকরণ করেছে। এই নামকরণের পিছনে আসলে আমরা যে আয়োজকরা কোনো নামকরণ করা হয়নি আয়োজকদের পক্ষ থেকে।
আপনাদের আজকের এই প্রোগ্রামে জাতীয় নাগরিক পার্টির কেউ অংশগ্রহণ করবে কিনা?
জি, জাতীয় নাগরিক পার্টি না, আমরা সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছি। এখানে প্রত্যেকটি রাজনৈতিক দল, জুলাইয়ের প্রত্যেকটি জুলাই ঐক্য থেকে শুরু করে জুলাই যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা সবাইকে বলেছি, সবাইকে আমরা আমাদের দাওয়াত কার্ড পৌঁছে দিয়েছি। আমরা চেয়েছি সবাই আসুক এবং জাতীয় নাগরিক পার্টি থেকেও আশা করি, শুধু জাতীয় নাগরিক পার্টি না, প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে কেউ না কেউ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের কি কি আয়োজন থাকবে আজকে?
আমাদের আজকের আয়োজনের শুরুতেই আমাদের একটি যেটা কিছুক্ষণ আগে রাফি ভাই বললো, জুলাইয়ের পর আমাদের আসলে সাংস্কৃতিক আয়োজনগুলো খুব কম হয়েছে, সেক্ষেত্রে আমরা শুরুতেই শুরু করব সাংস্কৃতিক আয়োজন দিয়ে। পাশাপাশি আমাদের এখানে ডকুমেন্টারি প্রদর্শন হবে, বেশ কয়েকটি ডকুমেন্টারি আমরা দেখাবো। ডকুমেন্টারি দেখানোর পরে আমরা হচ্ছে আমাদের যে গণভোজ কিংবা যে খিচুড়ি কিংবা তেহরি পরিবেশন, সেখানে আমরা চলে যাব।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এই আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তিনবার জামায়াতেরও কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে পরবর্তীতে, তো আওয়ামী লীগ যদি পরবর্তীতে কার্যক্রম হয় তখন আপনারা তো থাকবে, যদি আবার এই আওয়ামী লীগ ফিরে আসে তখন কোনো পদক্ষেপ বা এই বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, এখানে আসলে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, আপনি বলেছেন যে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা নিষিদ্ধ হওয়ার পরে, এটা আসলে আওয়ামী লীগ যা করেছে আমাদের সাথে বিগত 16 বছর না।
এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম শুধু নিষিদ্ধ, যদি পুরোপুরি নিষিদ্ধ হয় সেই ক্ষেত্রে আপনাদের আয়োজন কি আরো বাড়তে পারে বা সামনে আরো কোনো আয়োজন থাকবে কিনা?
গেজেট অলরেডি গেজেট পাশ হয়েছে এবং আমরা সরকারকে সাধুবাদ জানাই অতি দ্রুত এই গেজেটটা পাশ করার জন্য। অদূর ভবিষ্যতে যদি আওয়ামী লীগ দলীয়ভাবে নিষিদ্ধ হয় বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, ইনশাল্লাহ আমরা সেদিন সারা বাংলাদেশ জুড়ে প্রোগ্রাম করব। আজকের কর্মসূচি দ্বারা আমরা বার্তা দিতে চাই এটাই যে 5 আগস্ট আওয়ামী লীগে মৃত্যুবরণ করেছে, পরশুদিন আওয়ামী লীগের কবর হয়েছে, দাফন হয়েছে, আজকে আওয়ামী লীগের দাফন উপলক্ষে কুলখানি হচ্ছে, চল্লিশা হচ্ছে।